আমরা প্রকৃতিকে বাঁচাবো, আমরা প্রকৃতিকে বাঁচাবো। যাবে যদি যায় প্রাণ তবুও গাইব গান, মরণ যদি হয় মরব। আমরা প্রকৃতিকে বাঁচাবো, আমরা প্রকৃতিকে বাঁচাবো।
প্রকৃতি আমাদের জীবনের অংশ নয়, প্রকৃতি জীবন। এই মূল প্রতিপাদ্য সামনে রেখে সিলেট বন বিভাগের অধীনে কালেঙ্গা রেঞ্জের সহকারী বন সংরক্ষক জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন মহোদয়ের নেতৃত্বে চলমান সচেতনামূলক কার্যক্রম আজ আরও এক ধাপ এগিয়ে গেল। বনে আগুন প্রতিরোধ, বন্যপ্রাণী শিকার বন্ধ এবং অতিথি পাখিদের নিরাপদ আশ্রয় ও বাসস্থানের রক্ষার উদ্দেশ্যে র্যালি, উঠান বৈঠক এবং হুমকিসমূহ চিহ্নিতকরণ কার্যক্রমের ধারাবাহিকতায় আজ অনুষ্ঠিত হল একটি গুরুত্বপূর্ণ মত বিনিময় সভা। সভাটি অনুষ্ঠিত হয় রশিদপুর বিটের অন্তর্ভুক্ত গরমছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। সভাপতিত্ব করেন জনাব আব্দুল হাসিম সরকার, সভাপতি সিএমসি কমিটি। প্রধান অতিথি জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন, সহকারী বন সংরক্ষক মহোদয়, হবিগঞ্জ। বিশেষ অতিথি জনাব আব্দুল খালেক, রেঞ্জ কর্মকর্তা, কালেঙ্গা রেঞ্জ। জনাব রেজবি আহমেদ, বিট কর্মকর্তা, রশিদপুর বিট। জনাব আবদুল্লাহ আল আমিন, ফরেস্টার, বিট কর্মকর্তা, কালেঙ্গা বিট। সনবাড়ি বিট কর্মকর্তা তিতুমির পাঠান সহ স্টাফ ভিলেজার সদস্যবৃন্দ, সিপিজি সদস্যগণ, সম্মানিত এলাকাবাসী, গণ্যমান্য ব্যক্তিবর্গ।
পাখি শিকার এটার সময় কোনো সুযোগ দিছি না, আর যত বিধি বিচার স্যার আইসেন তারাও সুযোগ দিছে।
বক্তারা সবাই একমত হন যে প্রকৃতি নষ্ট হলে ভবিষ্যৎ প্রজন্ম হারাবে তাদের অধিকার। তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বন ও বন্যপ্রাণী রক্ষা করতে হবে। সচেতনতা, দায়িত্ববোধ এবং ভালোবাসাই পারে প্রকৃতির দুঃখ গুছাতে। প্রকৃতি আমাদের দিয়েছে জীবন, এবার আমাদের দায়িত্ব তাকে বাঁচানো। পরিবেশের আলো।
আমরা প্রকৃতিকে বাঁচাবো, আমরা প্রকৃতিকে বাঁচাবো। যাবে যদি যায় প্রাণ তবুও গাইব গান, মরণ যদি হয় মরব। আমরা প্রকৃতিকে বাঁচাবো, আমরা প্রকৃতিকে বাঁচাবো।